এটি শুধুমাত্র একটি বাড়ি নয়, আছে ইতিহাসে ঠাসা এক ঐতিহাসিক ঘটনা, সাজানো এক বাগান, পাশেই আছে ব্যক্তিগত জাদুঘর কিংবা স্বচ্ছ জলরাশির ঘাট বাঁধানো পুকুর, আছে সিনেমা স্টুডিও, এখানে আছে বাংলাদেশ আওয়ামী লীগের পুরনো স্মৃতি। এই ফোয়ারার পাশেই বসে হয়তো নিজের শেষ দেখেছেন তিনি। হ্যাঁ বন্ধুরা, বলছি পুরনো ঢাকার এক ঐতিহাসিক নিদর্শন ও ইতিহাস বিজড়িত রোজ গার্ডেনের কথা। এখন থেকে প্রায় শত বছর আগের কথা। এখানেই গড়ে তুলেছেন নিজের কষ্টার্জিত অর্থ দিয়ে এক রাজপ্রাসাদ, যার প্রতিটি জায়গায় লুকিয়ে আছে বেদনার সুরে গাথা ঋষিকেশ দাসের স্বপ্নগুলো। আজকে আমি আপনাদের নিয়ে যাব ঢাকার ঐতিহ্যবাহী মতিঝিলের টিকাটুলির অলিগলি পেরিয়ে হুমায়ুন সাহেবের রোজ গার্ডেনে। আর সাথে থাকছি আমি সিএম হেলাল উদ্দিন। ঢাকার যে কোনো জায়গা থেকে চলে আসবেন গোলাপবাগ মসজিদের সামনে। সেখানে রিক্সা বা অটোরিকশা করে ২০ মিনিটের পথ পেরিয়ে কেএম দাসের লেনে অবস্থিত এই রোজ গার্ডেন। ভাড়া ৩০ থেকে ৪০ টাকা। গেটের সামনেই রোজ গার্ডেনের ফলক, কিন্তু এখানে সবাই এক নামে চিনে হুমায়ুন সাহেবের বাড়ি নামে। তারও আছে বেশ কিছু কারণ, তুলে ধরবো একটু পরেই। রিক্সাগুলো এই গেটের সামনেই থামে, আর ভিতরে যেতে টিকিট মূল্য জনপ্রতি ৩০ টাকা করে। রবিবার সাপ্তাহিক বন্ধ আর সোমবার আংশিক বন্ধ থাকে এই রোজ গার্ডেন। ভিতরে যেতে এক অন্যরকম অনুভূতি কাজ করে মনের কোণে, যেন এক রাজকীয় বাড়িতে আগমন করেছি। দূর থেকে দেখলে মনে হবে এটি যেন কোনো এক রাজপ্রাসাদ, তবে রাজপ্রাসাদ না হলেও আছে রাজার মতো এক ইতিহাস। বিশাল নান্দনিক এক শুভ্র প্রাসাদ, ভবনের সামনে স্বচ্ছ পানির পুকুর, ঢাকা জাদুঘর কিংবা চলচ্চিত্র ডাবিং হল, আছে গোলাপের এক বিশাল বাগান, শত শত সবুজ গাছের এক উদ্যান নিয়েই এই রোজ গার্ডেন অবস্থিত। গেটের ডান দিকে একটু এগিয়ে গেলে এই জাদুঘরে দেখা পাবেন। দূর থেকে যে রাজপ্রাসাদ দেখা যায়, এটি একটি স্বপ্নের শুরু। এই প্রাসাদের মূল নির্মাতা ছিলেন বিংশ শতাব্দীর একজন স্বনামধন্য হিন্দু ব্যবসায়ী, নাম তার ঋষিকেশ দাস। ১৯৩০ সাল ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের একজন নব্য ধনী ব্যবসায়ী। তবে সাধারণ পরিবার থেকে উঠে আসায় ঢাকার খানদানি পরিবারগুলো তেমন পাত্তা দিত না এই ঋষিকেশ দাসকে। কথিত আছে যে একবার তিনি জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর বাগানবাড়ি তথা বলদা গার্ডেনের এক জলসায় গিয়ে অপমানিত হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। এরপরে তিনি রোজ গার্ডেন প্যালেস তৈরির সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী ১৯৩১ সালে পুরনো ঢাকার km Das লেনে একটি বাগান বাড়ি তৈরি করেন ঋষিকেশ দাস। বাগানে প্রচুর গোলাপ গাছ থাকায় নামকরণ করা হয় রোজ গার্ডেন। ভবনটি সজ্জিতকরণের কাজ সমাপ্ত হওয়ার আগেই ব্যবসায়ী ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে যান।
এরপর 1937 সালে তিনি রোজ গার্ডেন প্যালেসটি খান বাহাদুর আব্দুর রশিদের কাছে বিক্রয় করে দেন। প্রাসাদটির নতুন নামকরণ হয় রশিদ মঞ্জিল। মৌলভী কাজী আব্দুর রশিদ মারা যান 1944 সালে। তার মৃত্যুর পর রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির, যিনি হুমায়ুন সাহেব নামে বেশ পরিচিত এই এলাকায়। আর এই হুমায়ুন সাহেব নির্মাণ করেন গেটের ডান দিকে অবস্থিত এই জাদুঘরটি, তবে এখন সেটি বন্ধ ছিল। 1970-এ Bengal Studio Motion Pictures Limited Rose Garden প্যালেসে ইজারা নিয়েছিল। হারানো দিন নামের জনপ্রিয় চলচ্চিত্রের শুটিং হয়েছিল এই বাড়িতেই। এই ভবনটি হুমায়ুন সাহেবের বাড়ি নামে পরিচিত হয় তখন থেকেই। প্রত্নতত্ত্ব অধিদপ্তর 1989 সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করেন, কিন্তু আদালতে মামলা করে 1993 সালে মালিকানা সত্ত্ব ফিরে পান কাজী আব্দুর রশিদের মেজ ছেলে কাজী আব্দুর রকিব। 1995 সালে তিনি মারা যান। এরপর থেকে তার স্ত্রী লাইলা রকিবের মালিকানায় ছিল এই ভবনটি। তবে 2018 সালে বাংলাদেশ সরকার এই ভবনটি প্রায় 331,70,02,900 টাকা ক্রয় মূল্য সিদ্ধান্ত গ্রহণ করেন। রোজ গার্ডেন 1970 থেকে নাটক, টেলিফিল্ম শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়েছে দীর্ঘকাল। তখন জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল না। 2025 সালের আগস্ট থেকে এই প্যালেস সবার জন্য উন্মুক্ত করে দেয়া হয়। ঢাকার মধ্যে এত সুন্দর একটি ঐতিহাসিক নিদর্শন রয়েছে তা অনেকেই জানত না। প্রায় 22 বিঘা জমির উপর স্থাপিত হয়েছিল এই রোজ গার্ডেন প্যালেস। ভবনটির মোট আয়তন 7000 বর্গফুট, উচ্চতায় 45 ফুট আর 6টি সুদৃঢ় থামের ওপর এই প্রাসাদটি অবস্থিত। প্রতিটি থামে লতাপাতার কারুকাজ করা। প্রাসাদটির স্থাপত্যে করন্থীয় ও গ্রিক শৈলী অনুসরণ করা হয়েছিল তখন। এছাড়া বাগানটি সদৃশ্য ফোয়ারা, পাথরের মূর্তি ইত্যাদি দ্বারা সজ্জিত ছিল। প্রাসাদের সামনে দুই পাশে একই রকম দুইটি নারী মূর্তি রয়েছে। আবার সিঁড়ির দুই পাশে রয়েছে একই রকম দুইটি নারী মূর্তি। মূল ভবনের দ্বিতীয় তলায় 5টি কামরা আর বড় একটি নাচঘর রয়েছে। আর নিচতলায় আছে মোট 8টি কামরা। রোজ গার্ডেন প্যালেসের পশ্চিম ও উত্তর দিকের দেয়ালের মধ্যবর্তী অংশে দুটি মূল ফটক রয়েছে। পশ্চিম দিকের গেটটি হল মূল ফটক। এই ফটক দিয়ে প্রবেশ করলে প্রথমে আছে একটি বিস্তীর্ণ খোলা প্রাঙ্গণ। এখন আমরা যাব মূল ভবনের ভিতরে। দুপুরে 1টা থেকে 2টা পর্যন্ত বিরতি থাকে, তাই দরজা বন্ধ থাকে সে সময়।
তবে রশিদ মঞ্জিলের প্রবেশপথের সামনের চত্বরে ইট ও সিমেন্ট নির্মিত একটি সুন্দর ফোয়ারা রয়েছে। 7 ধাপ বিশিষ্ট সিঁড়ি দিয়ে রশিদ মঞ্জিলের প্রথম তলা যেতে হবে, মানে নিচতলায়। সিঁড়ির দুই পাশে একই রকম দুটি নারী মূর্তি রয়েছে। তবে নান্দনিক নকশা নজর কাড়ে যে কারো। কারুকাজ করে ফুটিয়ে তোলা হয়েছে লতা পাতা, বিভিন্ন গাছগাছালির। দেয়ালের কারুকার্য আর ছাদের এই লোহা কিংবা কাঠের নির্মাণ সাথে ব্রিটিশ আমলে ব্যবহৃত ঝাড়বাতির নকশা দেখলে বোঝা যায় কতটা রাজকীয় ছিল তখন। নিচতলায় আব্দুর রশিদ সাহেবের পরিবারের ব্যবহৃত নানান সামগ্রী রয়েছে এখনও। মাঝখানে ছিল বিশাল ডাইনিং টেবিল, যা এখনও আছে। আলোকবাতির নকশা আর ছাদের নকশা কিংবা দেয়ালে লাগানো বাতির নকশা কতটা সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। এগুলো স্বচক্ষে না দেখলে বোঝা যায় না। এগুলো দেখলে বোঝা যায় ঋষিকেশ দাস কিংবা আব্দুর রশিদ সাহেবের জৌলুস ছিল কতটা। আমি যখন এইগুলো দেখছি তখন মনে মনে ভাবছি কতটা রাজকীয়ভাবে ঋষিকেশ দাস তৈরি করেছিলেন এই রোজ গার্ডেন। পাশের একটি রুমে সাজানো আছে এই মূর্তিগুলো, কিছুটা ভেঙেও গেছে কয়েকটির। সোফা সেট সহ চেয়ার টেবিল রয়েছে এই রুমগুলোতে। হাজারো মানুষের পদচারণা মুখরিত হয় এই রোজ গার্ডেন বা আব্দুর রশিদ মঞ্জিল। আমরা এখন যাব এই ভবনের ঠিক দোতলায়, আর সিঁড়ির পাশে এই মূর্তিগুলো রয়েছে। জানালায় বেলজিয়ামের তৈরি রঙিন কাচ দিয়ে শোভিত করা হয়েছে। দোতলায় উঠলে সুন্দর এই সিঁড়িটি দেখা যায়, যা ছাদে ওঠার জন্য ব্যবহৃত হতো তখন। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীরা আসেন ইতিহাসের এই রাজকীয় প্রাসাদটি দেখতে। দেয়ালের নকশা, ছাদের নকশা কিংবা বাতির নকশা চোখে পড়ার মতো। এখানে সোফা সেট, চেয়ার, টেবিল সহ খাট রয়েছে। আর এই ভবনে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের এক পুরাতন স্মৃতি। এই বাড়িতেই পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠনের পরিকল্পনা হয় 1947 সালে, যেটা বর্তমান নামকরণ করা হয় আওয়ামী লীগ। হোসেন শহীদ সোহরাওয়ার্দী আবুল হাশিমের নেতৃত্বে 1949 সালের 23শে জুন ঢাকার টিকাটুলির km das lane রোডের রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। এর সভাপতি হন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শামসুল হক হন সাধারণ সম্পাদক।
আমি এখন দাঁড়িয়ে আছি এই বাড়ির ঠিক পিছনে। এই পিছনে পরিবেশটাও খুব সুন্দর। এই উদ্যানে প্রচুর জায়গা রয়েছে, ফুলের বাগান রয়েছে, সাথে রয়েছে লাইট শেডের ব্যবস্থা। উপরের বিল্ডিংটার নান্দনিক নকশাগুলো সবার চোখে পড়ে। খুবই সুন্দর লাগছে এই নকশাগুলো, তাই না?
স্থানীয় লোকজনের কাছে জানতে পারলাম এখানে একসময় প্রচুর গাছগাছালি ছিল, যা এই ভবনের সৌন্দর্য বর্ধনের জন্য ধীরে ধীরে কেটে ফেলা হয়েছে। বর্তমানেও বেশ কিছু নারিকেল ও আম গাছ রয়েছে ভিতরে, তবে চারপাশ দিয়ে গোলাপের বাগান।
ভবনের পিছনে পূর্ব দিকেও একটি বাগান রয়েছে, সেখানেও রয়েছে বেশ কিছু গাছ আর বেঙ্গল স্টুডিও। এই স্টুডিওতে একসময় নামকরা ছবির শুটিং ও ডাবিং করা হতো। গাছের শীতল ছায়ায় বসে আছেন কাপল যুগল। ভবনের পিছনে সবুজ পরিবেশ আর বেশ কিছু গাছ, মসজিদের মিনার দেখা যায় দূর থেকেই।
পিছন পাশ, পিছন দিক থেকেও বাড়িটা দেখতে অনেক সুন্দর।
ভবনের পূর্ব দিকের এই গেটকে বলা হতো কার বারান্দা গেট। এখানে গাড়ি থেকে নামা হতো মূলত। ভবনের এই নান্দনিক নকশা আকর্ষণ করে প্রতিটি পর্যটককে। এই সুন্দর নকশা করতে গিয়েই হয়তো এক সময় ঋষিকেশ দাস হয়েছিলেন ব্যবসায়ী থেকে দেউলিয়া। প্রতিটি জানালা, কলাম কিংবা বারান্দার নকশা কতটা সুন্দর লাগে তা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা কঠিন। কতটা আভিজাত্য নিয়ে শুরু করেছিলেন ঋষিকেশ দাসের স্বপ্ন বোনা। যেন পুরনো ঢাকার লালবাগ কেল্লার মতোই মাঝখানে এই সাদা ভবনটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। বাগানের মূর্তিগুলো যেন প্রতিবাদের ভাষায় বোঝাচ্ছে, আজকে নেই সে ঋষিকেশ দাস কিংবা আব্দুর রশিদ সাহেবের বংশের কেউ, তবে পড়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে আমাদের মাঝে, যেন বলছে দুনিয়ায় তুমি যত প্রভাব প্রতিপত্তি অর্থশালী ক্ষমতাবান হও না কেন, একদিন তোমাকে সবকিছু ফেলে চলে যেতে হবে শূন্য হাতে মাটির নিচে। আসুন দেশকে ভালোবাসি, ভ্রমণ করুন, ইতিহাসকে জানুন, স্বদেশকে তুলে ধরুন বিশ্বের দরবারে।